আজ আমি কুমড়ো দিয়ে এমন একটা রেসিপি বানাবো যেটা দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনি টেস্টি। তো নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকেই এই ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের রেসিপিটা একদম অন্য একটা রেসিপি, মিষ্টি কুমড়ো দিয়ে এই রেসিপিটা আমি আজ বানাচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এখন কুমড়োটা আমি কেটে নিচ্ছি। কুমড়ো কেনার সময় একটু দেখে কিনবেন, যে কুমড়ো একটু চওড়া ধরনের হয় সেটা নিতেই চেষ্টা করবেন, তাতে রান্নাটা ভালো হবে। খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আর স্লাইস করে কেটে নিয়েছি। খুব বেশি মোটা করে না কেটে এই রকম মাঝারি সাইজের কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব বেশি মোটা না আর খুব বেশি কিন্তু পাতলা করেও কাটেনি। কুমড়োগুলো প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর আবারও জল দিয়ে ওয়ান টিস্পুন লবণ আমি দিয়ে দিলাম। লবণ জলে ভিজিয়ে রাখতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিট। ততক্ষণে আমি এর পুরটা রেডি করে রাখি। একটা বড় বাটিতে নিয়ে নিলাম এক কাপ ছানা। ছানা থেকে জল খুব ভালো মতো যেন ঝরে যায়। খুব ভালো করে জল ঝরানো ছানার সাথে কিছু মশলাও দেব। প্রথমেই স্বাদ মতো লবণ, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন মরিচ গুঁড়ো আর বেশ অনেকটা ধনে পাতা কুচি দিয়ে ছানাটা মাখতে হবে। এদিকে কুমড়োটা ভিজিয়ে রেখেছিলাম লবণ জলে, এখন প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। জল থেকে ছেঁকে তুলে নিলাম। এবার এক একটা কুমড়োর স্লাইস নেব আর তাতে ছানার পুরটা ভালো করে সব দিকটা ছড়িয়ে দিতে হবে। এই কাজটা চামচের চেয়ে হাতে করলেই ভালো হবে, সব দিকটা সমানভাবে দিতে পারা যায়। কুমড়োর ধার পর্যন্ত এই পুরটা দিতে হবে। দেখতেই পাচ্ছেন সব দিকটা সমানভাবে ছড়িয়ে দিয়েছি। এখন অন্য একটা কুমড়োর স্লাইস এর উপরে বসিয়ে দিলাম। যে দিকটা পুর কম মনে হচ্ছে সেখানে একটু ছানা দিয়ে দিতে হবে। এইভাবে সবগুলো কুমড়োতে পুরটা দিয়ে রেডি করে রাখলাম। কুমড়োগুলো এখন ভাজতে হবে, তবে তার জন্য শুকনো কর্নফ্লাওয়ারে কুমড়োগুলো মাখিয়ে তারপর ভাজবো। একটা প্লেটে কর্নফ্লাওয়ারটা একটু ছড়িয়ে নিলাম আর সেখানে কুমড়োগুলো একটা একটা করে দিয়ে ভালো করে এই কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নিতে হবে। ভালো করে সব দিকটা মাখিয়ে নেবার পর এক্সট্রা যে গুঁড়োগুলো থাকবে সেগুলো কিন্তু ঝেড়ে দিতে হবে। একইভাবে সব কুমড়োগুলোই এইভাবে রেডি করে রাখতে হবে ভাজার আগেই।
এই পর্যন্ত যদি ভিডিওটা দেখতে থাকেন তাহলে কিছু নিশ্চয়ই ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ লাইকটা করে দিন, শেয়ারও করে দেবেন আপনার আত্মীয়দের সাথে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়। আট থেকে দশটা কাজু বাদাম আর দশ থেকে পনেরোটা কিশমিশ জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এর সাথে দুটো কাঁচা লঙ্কা, এক চামচ পোস্ত দিয়ে পেস্ট করে নিলাম। রান্নাটা কিন্তু সাদা তেলেই করতে হবে। সাদা তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে কুমড়োগুলো তেলে দিয়ে দেব। এক সাইডটা ভাজা হলে অন্য সাইডটাও উল্টে দিয়ে অন্য সাইডটাও ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ফ্রাইটা করতে হবে। এখন দু সাইডটা বেশ লাল করে ভাজা হয়ে গেছে, তো তেল থেকে ছেঁকে তুলে নিলাম। কড়াতে যে পরিমাণে তেল আছে এই তেলেই কিন্তু রান্নাটা আমি করে নেব। ওই তেলেই ফোড়ন দেব গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দেওয়ার আগে অল্প লবণ দিয়ে দিলাম, যাতে তেলটা না বেশি ছিটকায়। দু চামচ টক দই ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ আর চিনিটা এখনই আমি দিয়ে দিলাম। এখন বেশ ভালো করে কষে নিতে হবে। চাপা দিয়ে কষে নেব প্রায় পাঁচ থেকে ছ মিনিট। তারপর ড্রাই রোস্ট করা কসুরি মেথি হাতেই একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। যেমন গ্রেভি পছন্দ করবেন সেই মতো জল দেবেন, তবে খুব বেশি গ্রেভি মানে ঝোল ঝোল ব্যাপারটা ভালো লাগে না এই কুমড়োর রেজালাতে। আমি অল্প করেই জলটা দিলাম। ভেজে রাখা কুমড়ো দিয়ে দেবো এক এক করে। এখানে কিন্তু খুব বেশি মশলা এখানে দিতে লাগবে না। কুমড়োর রেজালা বানাচ্ছি, একটু সাদা সাদাই হবে, কোনো কালারের দরকার পড়বে না। আর যেটুকু মশলা মানে গুঁড়ো জিরে আর ধনে গুঁড়ো, এগুলো কিন্তু ছানার সাথেই আমি মাখিয়ে নিয়েছিলাম, গ্রেভিতে আর দেওয়ার দরকার পড়বে না। কুমড়োটা ভাজার সময়ই সেদ্ধ হয়ে গেছে, এখন খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন পড়বে না। নামাবার আগে ঘি, গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি ছড়িয়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে কুমড়ো রেজালা। রুটি, লুচি, পরোটা, নান বা পোলাও যে কোনো কিছুর সাথেই দারুণ লাগবে। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। বাড়িতে যারা কুমড়ো খেতে চায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই দারুণ রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের যদি অন্য কোনো রেসিপি দেখার ইচ্ছা থাকে সেটাও জানাতে পারেন। আমার চ্যানেলে বেশ অনেক কটা নিরামিষ রেসিপি দেওয়া আছে, ইচ্ছে হলে দেখে নিতে পারেন। নিরামিষ রেসিপিগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, আপনারা লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।